গ্রুপে আমি সহ মোট 29 জন মেম্বার, যার ভিতর আপনার অ্যাডমিট হলো একজন, দুজন, দুজন অ্যাডমিট, তিনজন অ্যাডমিট, আর সবাই মতো আমার মতোই আম পাবলিক। হ্যাঁ, এখন কি বলবো আসলে, আমি কেন ঢুকলাম আমি এখন বুঝতে পারছি না আমি কেন ঢুকলাম। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি এদের সাথে কানেক্ট হয়েছি, নাইলে জীবনও আমি কানেক্ট হতাম না। এর আগেও আমাকে একটা ফোন দিছিল, তো আমি বলছিলাম সরি ভাই, I am very busy, I can't do your job, I am already doing a job and I do not have efficient time to do it. এটা আরও 3 মাস আগের কথা। হ্যাঁ, আজকে আবার মেসেজ দিচ্ছে, তো দেখলাম যে যেহেতু ইউটিউবে ভিডিও বানাই ছাড়তেছি, তো মানুষজনকে একটু সতর্ক করা দরকার, হ্যাঁ, যে ভাই বিভিন্ন কিন্তু স্ক্যাম হচ্ছে, হ্যাঁ, তো আপনারা যেন এইসব না করেন। এখন কি বলবো, দেখি কত দূর যায়। চতুর্থ টাস্ক চলে আসছে, পঞ্চম টাস্ক দিবে হলো 11:40-এ। দেখি চতুর্থ টাস্কে আমরা কি কি যেন বললো এখানে, ভোট ফর 9, 9 নাম্বার ভোট দিতে বলতেছে। আমরা 9 নাম্বারে ভোট দিই। ডান, ভোট কমপ্লিট করলাম, ক্লোজ করি। এখন এখানে যে স্ক্রিনশটটা গেল কই, ফটো, এগুলো কি আসতেছে, সরি, ছবিটা একটু ক্রপ করে নিলাম, ক্রপ করে আবার গ্রুপে দিচ্ছি, আপনাদের গ্রুপে দিয়ে দিই, দাঁড়ান। টেলিগ্রাম টাস্ক কমপ্লিট, এনাকেও দিতে হবে, আবার আরেকজনকেও দিতে হবে। সান কমপ্লিট।
উনি আবার লাইকও দিল। হ্যাঁ, আচ্ছা, এর পরবর্তী টাস্কটা দিবে ওনারা, বললো কখন, টেলিগ্রাম গ্রুপ করে ওনারা পরবর্তী টাস্ক দিবে 11:40। আপাতত ভিডিওটা পোস্ট করি, 11:40 আবার আপনাদের সাথে কথা বলবো। আমি আবার স্ক্রিন রেকর্ড করতেছি। তো অলরেডি তারা আমাদের এখানে বলতেছে রিচার্জ করুন। হ্যাঁ, রিচার্জ করতে বলতেছে 2000 টাকা দিলে 2800, 5000 টাকা দিলে 7000, 9000 টাকা দিলে 12,000, 15,000 টাকা দিলে 21,000, 30,000-এ 42,000, 40,000-এ 56,000, 50,000-এ 70,000, 59,000-এ 82,000, 69,000-এ 96,000, 89,000-এ 1,24,000। When you recharge a real recharge record is generated, which means that the task is completed and the merchant will return the principal and profit to you immediately. দেখেন এনারা বলতেছে এনারা টাকা তুলছে। হ্যাঁ, আল্লাহ পাকে ভালো জানে যে এনারা এই গ্রুপেরই এদেরই সাথে সিন্ডিকেটের সাথে জড়িত কিনা। হ্যাঁ, তো যতক্ষণ ফ্রি ততক্ষণ নৌকা বাও, যখন ভাড়ার কথা আসে তখন নৌকা ছাড়া পলাও। এটা হলো আমাদের মনে করেন যে গ্রামের অঞ্চলের একটা ভাষা আর কি। ওই যতক্ষণ আপনার ফ্রি দিবে এই সমস্ত গ্রুপ ততক্ষণে এদের সাথে থাকবেন, তাও থাকাটা রিস্কি। আপনার বিভিন্ন ধরনের ইনফরমেশন ডাটা টাটা এরা আপনাদের কাছ থেকে নেবে, কিন্তু এখন এরা টাকা যাচ্ছে আর মানে টাকা মাইরা দাও ধান্দা। হ্যাঁ, তো এই পর্যন্তই এদের সাথে আমাদের ইতি, আর এখানে আর থাকবো না, এই করে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর আপনারা এই সমস্ত প্রতারকের হাত থেকে বেঁচে থাকবেন। Can't access the chat. Sorry, you can access this chat because you are banned by admin. <laughs> এই হলো অবস্থা। একটু এনার সাথে কথা বলি, কি কয়। হ্যালো, I want recharge. তারা সবাই স্ক্যামার, এদের থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। একটু কথা বলতে চাইলাম, তাই সব বাইর করে দিল গ্রুপ থেকে।